এই যে আরেকটা প্যান্ট, এই জিন্স প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। আপনারা বাহিরে যদি বিক্রি করেন ভ্যানে, ফুটপাত, হাটে, বাজারে, মেলায়, আপনারা অনায়াসে 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আর আমাদের কাছ থেকে খুচরা মানে পাইকারি দামে নিতে পারবেন মাত্র 120 টাকায়। এই যে খুবই সুন্দর আরেকটা প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি 120 টাকায়। এই যে গ্যাবার্ডিনের মধ্যে এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। এই যে খুবই সুন্দর চমৎকার আরেকটা জিন্স প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। এই যে আরেকটা জিন্স প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। এই যে এগুলো সিরা ফাড়া কিছুই না, এগুলো জাস্ট স্টাইল। যেসব ভাইয়ারা অনেক স্টাইলি, এগুলো প্যান্ট নিলে আপনাদের অনেক সুন্দর লাগবে তাদের জন্য।
আপু, মালগুলো কি রং কস থেরাপি গ্যারান্টি থাকবে?
100% গ্যারান্টি ভাইয়া, রং কষের 100% গ্যারান্টি, কোনো কিছু হবে না। এই যে খুব সুন্দর চমৎকার একটা জিন্স প্যান্ট, এটা আমরা দিয়ে দিচ্ছি 120 টাকা। এই যে ব্ল্যাকের মধ্যে একটা জিন্স প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 120 টাকা।
এইসব প্যান্টের সাইজ কত থেকে কত থাকবে?
28 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে। এই যে খুবই সুন্দর চমৎকার একটা জিন্স প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। এগুলো আপনারা বাইরে যদি কিনতে যান 1000, 1500 টাকা, 1200 টাকার নিচে আনতে পারবেন না। আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। এই যে আরেকটা জিন্স প্যান্ট ব্ল্যাকের মধ্যে, এটাও আমরা দিয়ে দিচ্ছি 120 টাকা।